আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা জানেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের college লেভেলের vaiva কিন্তু মার্চ মাসের উনিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে বাংলা সাবজেক্ট দিয়ে। তো যারা college লেভেলের vaiva দিবেন তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব কী কী ধরনের কাগজপত্র আপনাকে নিয়ে যেতে হবে। অ্যাট ফার্স্ট আপনাকে নিয়ে যেতে হবে হচ্ছে আপনার সার্টিফিকেট এবং নম্বরপত্র, অর্থাৎ সার্টিফিকেট এবং মার্কশিটের ফটোকপি। আমি আবারও বলছি, অরিজিনাল সার্টিফিকেট এবং মার্কশিটের ফটোকপি নিয়ে যাবেন, কারণ ওইখানে এস এম এসে বলা আছে bring original copies of academic certificates and marksheets. এক্ষেত্রে আপনার যদি মার্কশিট না থাকে তাহলে আপনাকে ট্রান্সক্রিপ্ট নিয়ে যেতে হবে। দুই নম্বরে যেটা নিয়ে যাবেন সেটা হচ্ছে আপনার অরিজিনাল জাতীয় পরিচয়পত্রটা নিয়ে যাবেন। এক্ষেত্রে যদি জাতীয় পরিচয়পত্র আপনার না থাকে বা হারিয়ে যায় সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেটটা আপনারা নিয়ে যেতে পারেন। তিন নম্বরে যেটা নিয়ে যেতে হবে সেটা হচ্ছে আপনার আঠারোতম শিক্ষক নিবন্ধনের কলেজের লিখিতর সময় যে প্রবেশপত্রটা ছিল সেটা নিয়ে যাবেন। ওকে, তাহলে এই কয়টা জিনিস আপনাকে মনে করে সেখানে নিয়ে যেতে হবে। এখন অনেকে প্রশ্ন করবেন যে এক্ষেত্রে সত্যায়িত করা লাগবে কিনা। যে কোনো চাকরির পরীক্ষা আপনি যদি সত্যায়িত নিয়ে যান, এটা আসলে কোনো ভুলের কিছু নাই, আপনি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটাই ছিল খুবই সংক্ষিপ্ত ভিডিও। আশা করছি আপনাদের ভাইভাটা ভালো হোক সবার। সো ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।